আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এটা পাশের বাড়ির পাশে আমার বাড়ি, প্রাচী প্রাচীর পাশে আদার বস্তা দেখেন। বেশি না ভাই, আপনারা যদি চার পাঁচটা বস্তা করেন ভর বছর খাইতে পারবেন সুন্দর। দেখেন ওইদিকে এইদিকে দেখেন সুন্দর খাইতে পারবেন। বেশি না, তিন মাস বোধহয় হবে গাড়া আমাদের এই আদাগুলো। সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আদারা এই কয়টা দিয়েছিলাম শুধু পরীক্ষা করার জন্য, তো মাশাআল্লাহ হয়েছে ভালো মোটামুটি। করতে পারবেন বস্তাতে আদা সবগুলোই সুন্দর হয়েছে আদা। এইটা আদা।